জলের অপর নাম জীবন, অথচ সেই জল বিষাক্ত বা দুর্গন্ধযুক্ত হয়ে পানের অযোগ্য হয়ে ওঠায় ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। উল্লেখ্য, গত 3 দিন ধরে মানিকচক ও ইংরেজবাজার ব্লকের সাধারণ মানুষজন, বিশেষ করে মিল্কি, শুভনগর, গোপালপুর সহ বিভিন্ন এলাকার মানুষেরা এই দুর্গন্ধযুক্ত আর্সেনিক মুক্ত জলের কারণে অতিষ্ঠ হয়ে পড়েছেন। এমনকি অনেকে আতঙ্কিত এই কারণে, যদি এই জল পান করে কারো কিছু হয়ে যায় তার দায় কে নেবে? মানিকচকের শঙ্কর টোলা থেকে বিভিন্ন এলাকায় আসা আর্সেনিক মুক্ত জলে প্রচণ্ড দুর্গন্ধের কারণে জল খেতে পারছেন না সাধারণ মানুষ। সেই সঙ্গে নিয়মিত অন্তত দুই বেলাও জল ঠিকঠাক আসে না। তাই তাদের দাবি, অবিলম্বে দুর্গন্ধমুক্ত ফ্রেশ জল সাপ্লাই করতে হবে ও নিয়মিতভাবে প্রতিটি এলাকায় প্রতিদিন জল সরবরাহ করতে হবে। তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই পচা দুর্গন্ধযুক্ত জল পান করে কারো কিছু হলে সংশ্লিষ্ট দপ্তরকে তার জন্য দায়ী থাকতে হবে। ইতিমধ্যে তারা পিএইচই প্রশাসন ও জনপ্রতিনিধিদের জানিয়েছেন, অথচ 3 দিন ধরে সমস্যার এখনও সমাধান না হওয়ায় অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, UttarBanga TODAY 24।
কি সমস্যা?
জলটা কালকে ছোটো ছেলে নিয়ে এসেছিলো, আমি দুপুরে খাচ্ছিলাম, তো জলটা প্রচুর দুর্গন্ধ, এক ঢোক খেয়ে খাওয়া যাচ্ছে না, খেতেই পারিনি। এটা প্রশাসনের কাছে আমার অনুরোধ, জলটা যেন ভালো করে দেয়।
মানে এই যে ট্যাপের জলটা আর্সেনিক মুক্ত,
হ্যাঁ, ভবানীপুর থেকে, আমার বাড়ি গোপালপুর ছিল, আমি ভবানীপুরে গিয়ে বাড়ি বেঁধেছি। ওখানে জলটা এসেছিলো, জলটা খাওয়া যায় না ওখানে।
কি চাইছেন?
আমার প্রশাসনের কাছে আমার অনুরোধ, জলটা যেন ভালো আসে আর কি।
আপনার নাম?
ইসরাফিল হক।
বাড়ি?
বাড়ি গোপালপুর ছিল, এখন ভবানীপুর।
বলছি দাদা, আপনাদের এখানে যে আর্সেনিক মুক্ত যে জল আপনারা পান করছেন, তাতে সমস্যা দেখা দিচ্ছে, মানে কি সমস্যা, কি বলবেন?
সমস্যা প্রায় 3 দিন থেকে এই জলটা, আর্সেনিক মুক্ত জলটা খুবই গন্ধ, বিকট সেন্টটা করে এলাকায়, পুরো এলাকার লোক এই জলটা নিয়ে খুব ইয়েছে। গোটা এলাকার লোক এই জল পিএইচইর জল, আর্সেনিক মুক্ত জলটাকে পান করে খায়। কিন্তু এই জলটা এত বিকট সেন্ট বেরিয়েছে যে খাওয়ার খুবই, এই জলটা যদি পান করে তো এই জলটা খেলে লোকে অসুস্থ বোধ করবে। এই যে আর্সেনিক মুক্ত জল খেলেই মানুষকে রোগের সম্মুখীন হতে হবে।
মানে কি বলতে চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি এই জলটা পরিশুদ্ধ জল আমরা চাইছি। আমরা এলাকাবাসী পিএইচই জলটাকে পরিশুদ্ধভাবে জলটা চাইছি। আর যদি এই প্রায় 3 দিন থেকে।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে? আপনারা কাউকে জানিয়েছেন এ ব্যাপারে?
আমরা এর আগে ওই পিএইচইর কর্তৃপক্ষ কালটু সিংকে জানিয়েছি যে আমাদের এইখানকার ভবানীপুরে যে পিএইচইর জলটা সাপ্লাই দেয় তাকে বলেছি।
কি কি বলছেন তিনি?
উনি বলছেন যে ওই ফুলার নদীর জলটা আসছে, সেই জলের সমস্যার জন্যে বলছে নাকি সেন্ট করছে।
আপনারা খেয়ে কি মনে করছেন বেশি?
এই জলটা আমরা খেতে পাচ্ছি না, মনে হচ্ছে জলটা খুবই গন্ধ করছে।
মানে কি মনে হচ্ছে, কি আছে?
আপনার নাম?
মোহাম্মদ মতিউর রহমান।
আপনার বাড়ি?
ভবানীপুর।
দাদা, আপনাদের এই মোহনপুরে কি সমস্যা হয় আর্সেনিক মুক্ত জলের?
মোহনপুরে জলের সমস্যা কি, জলটা তো ঠিক মতন, জল তো ঠিক মতন পাচ্ছি না আমরা। প্রায় দুদিন তিন দিন পর পর জল পাচ্ছি। আর যেই জলগুলো পাচ্ছি আমরা, তো সব জলগুলো দুদিন থেকে বা 3 দিন থেকে খুব গন্ধ জলটা বাড়ায়।
কেমন গন্ধ করছে?
একবারে জল খেলেই মানে গুমসের মতন, যেন পচা পচার মতন গন্ধ করে। আর প্লাস কি, জল খেলেই তো বাচ্চারা বা মানুষরা একটা শরীর ব্যাপার আছে, খারাপ হতে পারে।
মরবে তো দায়িত্ব কে হবে?
হ্যাঁ, তো এই জলটা যেন ভালো হয়, বা জলের সমস্যাতে যদি কিছু হয় তাহলে দায়িত্বটা কে হবে?
তো দায়ী কে হবে?
কি চাইছেন আপনারা?
আমরা ভালো চাই।
মানে জলটা পরিষ্কার আসুক, মানে এবং দুর্গন্ধ মুক্ত আসুক।
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার আসুক। হ্যাঁ হ্যাঁ, যেন ভালো আসুক।
আপনার নাম?
আমার নাম শেখ আনসারুল।
আপনার বাড়ি?
আমার বাড়ি মোহনপুর, শেখ মোহনপুরে।